ভারত পাকিস্তান ম্যাচ শেষে অনাকাঙ্ক্ষিত এক দৃশ্য দেখা গেল দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলল ভারত, অথচ ম্যাচের পর নষ্ট করল ক্রিকেটের স্পিরিট। পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে ভারতের জয় 25 বল হাতে রেখে 7 উইকেটের বড় ব্যবধানে। পাকিস্তানের দেওয়া 128 রানের টার্গেট তাড়া করে চমৎকার জয়ে সুপার ফোর নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। ম্যাচের পর সাধারণত দুই দলের ক্রিকেটারদের দেখা যায় হাত মেলাতে, শুভেচ্ছা বিনিময় করতে। তবে ভারত পাকিস্তান ম্যাচে সেটা আজ দেখা যায়নি। পাকিস্তান যেহেতু ফিল্ডিংয়ে ছিল, পাকিস্তানের ক্রিকেটাররা ছিল মাঠে, অপেক্ষায় ছিল ভারতীয় ক্রিকেটারদের। তবে ভারতের দুই ব্যাটার সূর্যকুমার যাদব ও শিবম দুবে সরাসরি মাঠ ছাড়লেন, চলে গেলেন ড্রেসিং রুমে। তাদেরকে বরণ করে নিলেন হার্দিক পান্ডিয়া। অথচ মাঠে নামেননি ভারতীয় ক্রিকেটাররা। অনেকটা সময় মাঠে দাঁড়িয়ে থেকে পরে মাঠ ছাড়েন পাকিস্তানি ক্রিকেটাররা। দুই দলের এমন হাত না মিলানোর দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। ক্রিকেটের স্পিরিট নষ্ট করায় ভারতের বিরুদ্ধে উঠেছে সমালোচনা।